আমি প্রথমেই আমাদের মহারাষ্ট্র প্রদেশ ভারতীয় জনতা পার্টি বাঙালি সেলের আয়োজিত আজকের এই সভায় আপনারা বিভিন্ন এলাকা থেকে ভারতীয় বাঙালি সনাতনী সমাজের প্রতিনিধিবৃন্দ এসেছেন। আপনাদের সঙ্গে আমার সাক্ষাৎ আজকে হয়েছে এবং হরে কৃষ্ণ মন্ত্রের মধ্য দিয়ে এখানে আমাকে স্বাগত করেছেন আপনারা। আমি বয়স্ক প্রবীণ মানুষজনকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, আমার মাতৃমণ্ডলীকে বন্দন করি এবং সতীর্থ অনুজদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি আপনাদের কাছে এই যে 20 তারিখে বিধানসভার নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষের এনডিএ তথা এখানে মহায়ুতি, তার যেখানে যা প্রার্থীরা আছেন তাদেরকে সমর্থন করার জন্য বিনম্র আবেদন করব। আমি আপনাদের বাঙালি সমাজের কাছে, বাঙালি ভোটারদের কাছে দু জায়গায় মিলিত হব, প্রদেশ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদের সঙ্গে এই মুম্বাই দাদরে এবং বিকেলে সন্ধ্যায় পুনেতে। আমি যেটুকু এখানকার তথ্য সংগ্রহ করেছি তাতে 12 থেকে 15 লক্ষ গোটা প্রদেশে বাঙালি জনগোষ্ঠী রয়েছে, যার মধ্যে প্রায় 8 থেকে 9 লক্ষ ভোটার রয়েছেন, প্রাপ্তবয়স্ক ভোটার। এবং আপনারা অনেক অনেক আসনগুলিতে আপনারা নির্ণায়ক শক্তি ধরেন, অর্থাৎ আপনাদের সমগ্র ভোট এক জায়গায় পড়লে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএর প্রার্থীরা জয়যুক্ত হতে পারবে। আমি ইতিমধ্যে পার্টির নির্দেশে ত্রিপুরা ভোটের প্রচারে গেছিলাম, সেখানে বাঙালিরা দল বেঁধে ভারতীয় জনতা পার্টিকে পুনর্বার সরকার তৈরি করেছেন। আমি ছত্তিশগড়ে গেছিলাম, ভারতীয় জনতা পার্টি বাঙালি অধ্যুষিত 11টি বিধানসভার মধ্যে রায়পুর পশ্চিম সহ মানা ক্যাম্প সহ 8টা আসনে জিতেছে। একইভাবে ঝাড়খণ্ডের প্রথম দফার ভোট শেষ, দ্বিতীয় দফার ভোট আসন্ন, সেখানেও 50-60 লক্ষ বাঙালি ভাষাভাষী আছেন, তারা জোট বেঁধে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছেন। আপনাদের মাধ্যমে মহারাষ্ট্রে মান্যবর একনাথ শিন্ডেজি, মান্যবর দেবেন্দ্র ফডনবিস, মান্যবর অজিত পাওয়ারজির নেতৃত্বে যে সরকার, তাকে ধন্যবাদ জানাবো বাংলা সাহিত্য একাডেমি গঠন করার জন্য। ধন্যবাদ জানাবো এই সরকারকে, তারা রামকৃষ্ণ মঠ ও মিশন স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত, তাকে দ্বিতীয় কেন্দ্র নির্মাণের জন্য থানেতে জমি বরাদ্দ করেছেন। আমি আশা করব, পশ্চিমবাংলায় চিকিৎসা নেই, আয়ুষ্মান ভারতের কার্ড চালু করতে দেয়নি, পশ্চিমবাংলার লোক হেলথ ফেসিলিটি পায় না, সবাই প্রায় আসে টাটা সেন্টার যারা ক্যান্সারে আক্রান্ত হন। ভবিষ্যতে এখানে আমাদের সরকার তৈরি হলে আমি আবার আসব, আপনাদের নিয়ে একটা ছোট্ট প্রতিনিধি দল এনডিএর মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে বলবো আমাদের বাংলা থেকে আসা নিম্নবিত্ত গরিব কৃষক সাধারণ পরিবারের ক্যান্সার পেশেন্টের আত্মীয়দের থাকার জন্য একটা ব্যবস্থা আগামী দিনে যে মহারাষ্ট্র সরকার তৈরি হবে তারা যেন এখানে করে। আমাদের স্বর্ণকাররা হাতের কাজের জন্য বিখ্যাত। গুজরাট, দিল্লি, মহারাষ্ট্র, ইউপি সব জায়গায় আমাদের লোকেরা, সাউথ ইন্ডিয়াতেও আমাদের বাঙালি হাতের কারিগররা ছড়িয়ে আছে। এরা আমাদের গর্ব। মোদিজি এদের জন্য বিশ্বকর্মা প্রকল্প এনেছেন। আমি আগামী দিনে স্বর্ণকার উন্নয়ন তাদের জন্য যাতে আমাদের যে সরকার হতে চলেছে তারা যাতে ভবিষ্যতে পরিকল্পনা করেন সেটা আমরা নিশ্চয়ই আশা করব এবং তাদের কাছে তুলে ধরব, দৃষ্টি আকর্ষণ করব। মুম্বাই, পুনে থেকে হাওড়া পশ্চিমবঙ্গের কানেক্টিভিটি বাড়ানোর জন্য আমরা প্রচেষ্টা নেব এবং যে মতুয়া সম্প্রদায় তৈরি হয়েছিল ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর নেতৃত্বে গড়চৌরলি, গন্দিয়া, চন্দ্রপুরে প্রচুর মতুয়া সম্প্রদায় রয়েছে। 48টি গ্রাম রয়েছে যেখানে বাঙালি মতুয়া নমশূদ্র সম্প্রদায় মানে সংখ্যাধিক্য গ্রাম। তাদের জমির যে সমস্যা রয়েছে, এই সমস্যা মেটানোর ক্ষেত্রেও আগামী দিনে নরেন্দ্র মোদীজির আশীর্বাদে যে এনডিএ মহায়ুতি সরকার হবে, তারাও যাতে দৃষ্টি দেয়, এর জন্য আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করব। আমার আসতে অনেকটা বিলম্ব হয়েছে, রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল। এই 15 কিলোমিটার আসতে 50 মিনিট লেগে গেছে। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা 11টার আগেই হল ভরিয়ে দিয়েছেন। আপনারা প্রায় 800 থেকে 1000 প্রতিনিধি আজকে এখানে এসেছেন এবং আমি আপনাদের কাছে বিনীতভাবে বলবো, মহারাষ্ট্র ঝাড়খণ্ডের সরকার হলে 26-এ পশ্চিম বাংলাতেও ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে সরকার হবে। हरियाणा का जीत हमारी है। बोलो, हरियाणा का जीत, हरियाणा का जीत। आप महाराष्ट्र झारखंड का बारी है, आप महाराष्ट्र झारखंड का, और 26 में बंगाल का, 26 में बंगाल का। इसलिए इस चुनाव में कमल छाप मिशन और हमारी गठबंधन का साथी है, उनको भारी मत से चुनाव जिताइए और हर एक एक बंगाली वोटर सुबह सुबह लाइन में खड़ा होकर कमल के निशान पर बटन दबाइए। हमारी जो साथी शिवसेना है और अजित पवार जी का एनसीपी है, उनको भी वोट दिलाइए।